Taranath Tantrik O Kalsarpa।
কোনো এক অজানা কারণে সেদিন সন্ধ্যাবেলা তারানাথ তান্ত্রিকের মনে অস্থিরতা বাড়ছিল। চারপাশে গাঢ় অন্ধকার নেমে এসেছে, বাতাস থমথমে, আর তার কুঁড়েঘরের পাশে রাখা ধূপের ধোঁয়া কেমন জানি গা ছমছমে লাগছিল। ঠিক তখনই দরজার বাইরে কর্কশ মেয়েলি কণ্ঠে কেউ ডাক দিল।
গুরুমশাই, বাঁচান!
তারানাথ দরজা খুলতেই দেখলেন, সামনে এক আধপাগল সন্ন্যাসিনী কাঁপতে কাঁপতে পড়ে গেলেন। মুখে আতঙ্কের ছাপ, চোখ দুটো যেন অন্ধকার দেখে এসেছে। কি হয়েছে? তারানাথ শান্ত স্বরে জিজ্ঞেস করলেন। সন্ন্যাসিনী ফিসফিস করে বললেন।
কালসর্প, ও আবার জেগে উঠেছে। আমাদের গ্রামের ছেলেপুলেরা রাতে বেরোলে আর ফিরে আসে না। যারা ফিরে আসে তারা আর মানুষ থাকে না। চোখের মণি কুচকুচে কালো, শরীর বরফের মতো ঠান্ডা। কেউ বলছে তারা আসলে বেঁচে নেই।
তারানাথ কিছুক্ষণ স্থির থেকে বললেন, তুমি বলছ কালসর্প, তার কি সত্যিই ঘুম ভেঙেছে? সন্ন্যাসী কিছু একটা বলতে গিয়ে মুখ চেপে ধরলেন। তার কপাল বেয়ে কালো রক্ত ঝরতে লাগল। মুহূর্তের মধ্যে তার শরীর পাথরের মতো শক্ত হয়ে গেল, ঠোঁটের কোণে থেকে বেরিয়ে এল একটা কালো সাপ। তারানাথ বুঝলেন, কালসর্প কেবল জেগে ওঠেনি, সে এখন মানুষের দেহে প্রবেশ করতে শুরু করেছে। পরদিন রাতের বেলা তারানাথ পৌঁছালেন সেই গ্রামে। চারপাশ নীরব, কোনো পাখির ডাক নেই, মানুষের কোলাহল নেই। গ্রামের এক বৃদ্ধাকে দেখে তিনি কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, এখানে কি ঘটেছে? বৃদ্ধার কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর এল।
কালো সাপের দল সন্ধ্যার পর পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। যাকে কামড়ায় সে মাটিতে লুটিয়ে পড়ে, আর রাত পেরোলে সে উঠে দাঁড়ায়, কিন্তু সে আর মানুষ থাকে না।
তারানাথ দেখলেন, গ্রামের কিছু লোক দূরে দাঁড়িয়ে আছে। তাদের চোখ কুচকুচে কালো, মুখে কোনো ভাব নেই। তারা ধীরে ধীরে এগিয়ে আসছে। তারানাথ দ্রুত মন্ত্র পড়তে শুরু করলেন। তার হাতে থাকা ত্রিশূল থেকে আগুনের স্ফুলিঙ্গ বেরিয়ে এলো। ঠিক তখনই গর্জন করে উঠল পুরো গ্রাম। মাটির নিচ থেকে বিশাল এক সাপের ফনা উঠল। সেটার দৈর্ঘ্য বিশ হাতের বেশি, চোখ দুটো জ্বলন্ত আগুনের মতো। সে বলল।
হা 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 হা, মানুষের রক্ত আমার খাদ্য, মানুষের রক্ত আমার খাদ্য।
তারানাথ শক্ত কণ্ঠে বললেন, তুই বহু বছর আগে এক মহাযুদ্ধের সময় বন্দী হয়েছিলি, তোকে আবার জাগানোর দুঃসাহস কে দেখাল? সাপটা ফোঁস করে উঠল।
আমি চিরন্তন। মানুষের রক্ত আমার খাদ্য। আমার অভিশাপ থেকে কেউ বাঁচতে পারবে না।
তারানাথ আর দেরি করলেন না, এক ঝটকায় নিজের রুদ্রাক্ষের মালা ছুড়ে দিলেন। সেই মালা সাপের গায়ে পড়তেই দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। কালসর্প চিৎকার করতে লাগল, তার বিশাল শরীর ছটফট করতে লাগল। তার গলায় একটা তীব্র পেশাচিক শব্দ করে উঠল, যেন হাজারো আত্মার কান্না একসঙ্গে মিশে গেছে। একসময় সে মাটিতে পড়ে গেল, ছাই হয়ে গেল। গ্রাম আবার শান্ত হল, কিন্তু তারানাথ জানতেন, অশুভ শক্তি ধ্বংস করা যায় না, তাকে কেবল বন্দী রাখা যায়। তিনি মাটিতে একটা সংকেত এঁকে বললেন, কালসর্প আবার আসতে পারে, কিন্তু আজ নয়। আজ রাত শান্ত থাকবে।
গ্রামবাসীরা ধীরে ধীরে ফিরে এল, কিন্তু তাদের চোখে তখনও আতঙ্কের ছাপ। আর দূরে গভীর অন্ধকারের মধ্যে একটা সরীসৃপের মতো ছায়া মিলিয়ে গেল, যেন অপেক্ষায় আছে আবার জেগে ওঠার জন্য।